পরশ পাথর লোহায় লাগলে যেরকম লোহা শোনা হয় আল্লাহর রহমতের ছোঁয়া যার সাথে থাকে সংযোগ যার সাথে থাকে সেই মানুষটাও শোনা হয় দুনিয়ার শোনা মানুষ কাগজ দিয়া কিনে কি দিয়া কাগজ চিনেন কি টাকা কিসের কাগজ দিয়া কিনে আর আল্লাহর রহমতের ছোঁয়া লাগার দ্বারা যে মানুষটা শোনা হয় ওই মানুষটাকে আল্লাহ জান্নাত দিয়া কিনে এই জন্য কোরআন ইঙ্গিত দিছেন ইঙ্গিত আমি তোমাদেরকে কিনবো কিন্তু শর্ত হলো সোনা হও স্বর্ণ হও আল্লাহ বলে আমি তোমাদেরকে কিনতে রেডি কিন্তু শর্ত হইলো তোমাদেরকে স্বর্ণ হইতে হবে আল্লাহ কি দিয়ে কিনবেন তা আল্লাহ বলে আমি জান্নাতের বিনিময়ে কিনবো জান্নাত জান্নাত তো চিনি না না চিনার কারণে আমাদের ভিতরে শখ নাই শখ যেটা মানুষ চিনে আর জানে আর যেটা মানুষের দিলের ভিতরে গাথে ওটার জন্য মানুষ জানের বাজি নিতেও ভুল করে না দিদা করে না জানের বাজি লাগায় দেয় সব সবকিছুর বাজি লাগায় দেয় হুম নাইলে বোত নাইলে বিষের বোতল কেন পান করে নাই এই এলাকায় বহু যুবক পাওয়া যাবে বিষের বোতল পান করে ফেলছে ঠিক না বহুত যুবতী পাওয়া যাবে ওরনায় গলা পেচ। গলায় ওরনা প্যাচায় ঝুলা গেছে কান্না দিলে গেথা গেছে আজকে জান্নাত চিনিও না জানিও না দিলে গাথেও নাই এই জন্য জান্নাতের শখ আমাদের ভিতরে নাই এক সময় ছিল প্রত্যেকের ভিতরে জান্নাতের শখ ছিল উদ্দেশ্যই জান্নাত ছিল আজকে উদ্দেশ্য জান্নাত না মিললে মিললো না মিললে না মিললো চাওয়ার বঙ্গিতেই বোঝা যায় জান্নাত উদ্দেশ্য না চাওয়ার একটা বঙ্গি আছে না খানদানি বিক্ষুব দেখলেই বোঝা যায় খানদানি বিক্ষুব বোঝেন হুম খানদানি ভিক্ষুকের আলামত কয়টা জানেন নিদর্শন চারটা কয়টা কয়টা সবার কাছে চাবে ওর মতো দেখলে ওর কাছে চাবে না বাকি কাছে হাত দ্বিতীয় সব জিনিস পাঠবে এখন তো আর বিড়ি নাই ছোটবেলা দেখতাম সিগারেট পর্যন্ত চাইতো যে শেষ টানটা আমারে দিয়ে না বয়স্করা বুঝবো আমার কথা কি বলতো শেষ টানটা শেষমে টানটা আমি দিই তো সব জিনিস চাবে সময় চাবে ওর জন্য কোনো সময় টমায় নাই এই জন্য স্টেশনে গেলে দেখবেন সারা রাত্র বিক্ষোভ পাবেন যান সাইদাবাদ যান মহাকালী কমলাপুর জান সদরঘাট সার রাত্র পাবেন সব সময় চাবে আর চতুর্থ হইল সর্ব অবস্থায় চাবে সুস্থ থাকলেও চাবে অসুস্থ হইলে তো আরো ভালো অসুস্থ অবস্থায়ও চাবে ওর জন্য জ্বর বৃষ্টি বাদল সাদল কিচ্ছু নাই এই চারটা গুণ হইলো ভিক্ষুকে আমাদের চাওয়া দিয়েই বোঝা যায় যে আমরা আসলে জান্নাত মিললে মিলল না মিললে নাই মিললে মিলল কেননা জান্নাত তো চিনি নাই জান্নাত জানি না পড়ি নাই জান্নাত চোখের সামনে নাই অথচ সাহাবাদের ছিল যাদের ছিল ছিল যাদের সামনে এখনো আছে ওরা সারা দিন আল্লাহর কাছে জান্নাত চায় হ্যাঁ আবার আল্লাহ অঙ্গীকারও দিছেন কিন্তু ভালো মতে আল্লাহ আমাদেরকে এটাও জানায়া দিছেন যে মনের থিকা সাতবার জান্নাত চাবে কয়বার অষ্টমবার জান্নাত ওকে চাবে হাদিসে আছে জিজ্ঞাস করেন হুজুরদেরকে মনের অন্তরের অন্তঃস্থল থেকে যে সাতবার জান্নাত চাবে অষ্টমবার স্বয়ং জান্নাত ওকে আল্লাহর কাছে চাবে যেমন হাদিসে এটাও আছে যে মনের থেকা সাতবার দুজক থেকে পানা চাবে তো অষ্টমবার দুজগই আল্লাহর কাছে বলবে আল্লাহ ওকে আমার দরকার নেই আপনি ওকে আমার থেকে মুক্তি দিয়া দেন আমরা তো মনের থেকে চাই না তো রহমতের সংযোগ যদি থাকে তাহলে কসম খোদা পরশ পাথর লাগলে শোনা হয় আমি মানি কিন্তু ওটা মানুষ কিনবে কাগজ দিয়া আর রহমতের ছোঁয়া যদি লাগলো তাইলে ওটা মানুষ শোনা হবে লোহা শোনা হবে না মানুষই শোনা হবে আর ওটা আল্লাহ কিনবে জান্নাত দিয়া জান্নাতের সবচেয়ে ছোট প্লট হইল এই দুনিয়ার গুণ বড় আর এই পচা মাটি না বৃষ্টি হইলি কাদা ঠিক না এই পচা মাটি না জান্নাতের মাটি মুস আর এই সাফরান দশ গুণ বড় গুণ সাজাইতে হবে না সাজানো আছে কি সাজাইতে হবে না কি সাজানো আছে সাজানো আছে সাজাই তো হবে না আল্লাহ রেখা দিছেন সাজায়া শুধু ওইখানে যে মজা নিবে মজা ওইখানের মজা ভিন্ন রকম দুনিয়ার মজার সাথে ওর তুলনা হয় না জান্নাতের প্রথম মজা হইল মা তাস্তাহি আনফুসুকুম মন যা চাবে তা মিলবে মুখ দিয়া চাবে না মন দিয়া চাবে জান্নাতে মুখ দিয়া চাওয়া নিষেধ কেউ চাবেই না আল্লাহ মনের থিকা যদিও এক বিঘা দূরত্ব মন আর মুখের ভিতরে দূরত্ব কতটুকু কিন্তু আল্লাহ এক বিঘা পর্যন্ত আসতেই দিবে না এর আগে পুরা হয়ে যাবে এর আগে মিলা যাবে মা তা দ্বিতীয় জান্নাতের মজা হলো তালুদ্দু আইু নুকুম চোখে যেটা লাগবে ওইটাই মিলবে যা চোখে লাগবে তাই কি কি যুবকরা রাগ হয়ে যাবে বলা দিমু বলমু না রাগ হয়ে যাবে এখন সারা দিনে অনেক কিছু চোখে লাগে ঠিক না কিন্তু বারবার তাকাইলে জুতাও দেখায় ঠিক না হম না দেখায় না গালিও দেয় ঠিক না জান্নাত এরকম না যেটা চোখে লাগবে ওটা তোমার দাম কত কি জিনিস এটা বিষয় না আল্লাহ বলবে বন্দার চোখে লাগছে বইলা বিদায় চোখে লাগছে বিদায় চোখে লাগছে বিদায় কথা চোখে লাগছে তোমার চোখে য লাগবে ওটাই মিলবে তৃতীয় মজা আছে জান্নাতের তৃতীয় মজা ফলা তা'লামু নফসু মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযা আম বিমা কানু ইআমালুন বানায়া লুকা রাখছে লুকায়া মাঝে মাঝে সুকুরা জান্নাতিকে অবাক কোরা দিবে হাতে উঠায়া দিয়া অবাক করবে অবাক জিট কুত্তি কা এটা হলো কি কোরা আল্লাহ বলে আমরা লুকা রাখ